জেরুজালেম ও গাজা আজকের বিশ্ব রাজনীতির সবচেয়ে উত্তপ্ত কেন্দ্রবিন্দু। ইসরায়েলের লাগাতার আগ্রাসন, ফিলিস্তিনি জনগণের রক্তাক্ত প্রতিরোধ এবং মুসলিম খ্রিস্টান সম্প্রদায়ের ঐক্যের আহ্বান, সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যেন এক নতুন মোড় নিচ্ছে। আর এই উত্তপ্ত সময়ে ইতিহাসের গভীর থেকে উঠে এলো এক মহামূল্যবান দলিল, যেটি ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর হাতে লেখা জেরুজালেমের খ্রিস্টানদের সঙ্গে সম্পাদিত ঐতিহাসিক চুক্তিপত্র। ইস্তাম্বুলের ডলমাবাহচে প্রাসাদে আয়োজিত এক বিশেষ বৈঠকে এই দলিলের ফ্রেমবন্দি প্রতিলিপি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের হাতে তুলে দেন জেরুজালেমের গ্রিক অর্থোডক্স চার্চের আধ্যাত্মিক নেতা প্যাট্রিয়ার্ক থিওফিলাস তৃতীয়। এ সময় উপস্থিত ছিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সহ সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। বৈঠকে গাজায় ইসরায়েলি হামলা, জেরুজালেমের পবিত্র স্থানগুলোর নিরাপত্তা এবং মুসলিম খ্রিস্টান সম্পর্ক নিয়ে গভীর আলোচনা হয়। ঐতিহাসিক দলিলটি, যা 638 খ্রিস্টাব্দে মুসলিমদের হাতে জেরুজালেম বিজয়ের পর রচিত হয়েছিল, ইতিহাসে পরিচিত আল আহদ আল উমারিয়া বা ওমরের চুক্তি নামে। বাইজেন্টাইন শাসনের পতনের পর জেরুজালেমের খ্রিস্টান নেতা প্যাট্রিয়ার্ক সফ্রোনিউস এই চুক্তি স্বাক্ষর করেন এবং স্বেচ্ছায় শহরের চাবি হস্তান্তর করেন খলিফা ওমরের হাতে। ঐতিহাসিক দলিলে বলা হয়, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব জেরুজালেমের অধিবাসীদের জীবন, সম্পদ, ধর্মীয় প্রতিষ্ঠান ও ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করেছেন। তাদের গির্জা ভাঙা হবে না, তাদের ক্রুশ অপমানিত হবে না, তাদের ধর্ম পালনে কোনো প্রকার জোর জবরদস্তি করা হবে না। অসুস্থ হোক বা সুস্থ, সব মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তবে শর্ত এই যে তারা অন্যান্য শহরের মতো জিজিয়া কর প্রদান করবে এবং শহরে ইয়াহুদিদের স্থায়ীভাবে বসবাস করতে দেওয়া হবে না। এই চুক্তি শুধু একটি রাজনৈতিক দলিলই নয়, বরং মানবাধিকার, সহাবস্থান ও ধর্মীয় স্বাধীনতার ইতিহাসে এক অবিস্মরণীয় উদাহরণ। হযরত ওমরের ন্যায়নীতি, দয়া ও সহনশীলতায় মুগ্ধ হয়ে খ্রিস্টান নেতারা শহরের প্রশাসনের সহযোগিতার অঙ্গীকার করেন। ইতিহাসে আরও উল্লেখ আছে, যখন খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু জেরুজালেমে প্রবেশ করেন, তিনি কোনো রাজকীয় জাঁকজমক নিয়ে যাননি, বরং সাধারণ পোশাক পরে একেবারে সাধারণ মানুষের মতো পায়ে হেঁটে শহরে প্রবেশ করেন। শহরের পাদ্রীরা তাকে দেখে বিস্মিত হন, কারণ তাদের ধর্মগ্রন্থে বর্ণিত এক ন্যায়পরায়ণ নেতার প্রতিচ্ছবি তারা ওমরের মধ্যেই খুঁজে পায়। ফলে তারা আনন্দের সঙ্গে জেরুজালেমের দরজা ও শহরের চাবি হস্তান্তর করে দেন।
আজ প্রায় 14 শতাব্দী পর সেই চুক্তির প্রতিলিপি আবারও আলোচনার কেন্দ্রে এসেছে, বিশেষ করে যখন জেরুজালেম আবারও ইসরায়েলি দখলদারিত্ব ও মুসলিম খ্রিস্টানদের উপর নিপীড়নের সাক্ষী হচ্ছে। এই দলিল হাতে পাওয়ার মাধ্যমে এরদোয়ান যেন বিশ্বের সামনে তুলে ধরলেন, ইসলাম কখনো দমন নীতি চাপিয়ে দেয়নি, বরং ন্যায় ও শান্তির ভিত্তিতে ধর্মীয় সহাবস্থানের শিক্ষা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান সময়ে মুসলিম খ্রিস্টান ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে এবং জেরুজালেমের ঐতিহাসিক মর্যাদা রক্ষায় এই দলিল এক বিশাল প্রতীকী ভূমিকা পালন করবে। কারণ এই দলিল প্রমাণ করে মুসলিম শাসন কখনো সংখ্যালঘুদের অধিকার হরণ করেনি, বরং তাদের নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছে। আজকের দিনে যখন গাজায় শিশুদের লাশ পড়ছে, জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদে আক্রমণ হচ্ছে, তখন হযরত ওমরের এই ঐতিহাসিক চুক্তি মুসলিম ও খ্রিস্টান উভয়ের জন্যই নতুন এক ঐক্যের প্রতীক হয়ে উঠতে পারে। আমরাও তাই প্রার্থনা করছি। প্রিয় দর্শক, এমন গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক খবর পেতে আমাদের সাথেই থাকুন। I rider.